আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
বান্ধবী লিয়া খিচুড়ি আনতে হয়েছে এত ব্যস্ততার মাঝে, আর সে কত ব্যস্ত,
তো আজকে হচ্ছে বিয়ের দিন, সকালবেলা মিম হচ্ছে আমার জন্য খিচুড়ি নিয়ে চলে আসছে। আমি হচ্ছে এখন যাইতাম, তো যাইতাম আর একটু লেট হয়েছে, এই জন্য নিয়ে আসছে।
লেট হয় না, এই যে ঘরের প্রমাণ আছে, সে যে কাম কাজ করে দশটা বাজে, দশটা পাঁচ বাজে, আমি আসছি দশটা বাজে,
তো সকালে হচ্ছে কিছু কাজকর্ম ছিল, ওইগুলা গুছাইছি। এখন ভাবছি যাব, এর মাঝে মিম নিয়ে আসছে। এই যে দেখেন বান্ধবীর জন্য কত টান, ডাইকে আনছি।
প্লেট নিয়ে এসেছি, ডাইকে আনছি, কিন্তু আমরা পাখি পুখি দেখেছে করে না।
তো এখন হচ্ছে আমরা মিমগো বাসায় যাব। আর এখন হচ্ছে তেলই দেওয়া হবে না। আর এদিকে এই যে তারা যাওয়া দিলে মানে তাদের বাইক লাগে, বাইক ছাড়া তারা যাইতে পারে না।
হ্যাঁ তেলে ওই যে দুজন বয়ে দিছে,
হুম
বাইক ভালোই লাগে। হুম চলেন আসেন আপনি।
চলো আহেন আমরা আমরা যাই। তো এখানে হচ্ছে পাক বসাই দিছে, এটা পায়েস না ভাইয়া? আর এদিকে হচ্ছে গরুর মাংস আছে, খালি দি পাহাড়ি পাতিল খিচুড়ি। আচ্ছা, এ হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে। আর এদিকে এই যে সাবিনা আপু আসছে। আমনে রে খান পাং দে। এই সাবিনা পা মিফতাল আব্বু খালি জিগা সাবিনা পা কো আর আরিফ ভাই কো, সাবিনা ভাই আর আরিফ ভাই কো। আরিফ ভাই রে আমি এত মিস করি, খালি একশো বার কালকে মিম গাছে বড় জিগায় আরিফ ভাই নাকি। আর এ হচ্ছে সকালের পরিবেশ, দেখেন সবাই যে যার মতো খাইতেছে। খাইছোস? আমি আর হচ্ছে মুস্কান মামুনি, লামিয়া
হঠাৎ হঠাৎ দেখা যায়।
খাইছো?
আদে কালকে যে কেক খুব খালাই গেলেন দৌড়ে গেলি গা।
আমার কাকি কেম করে আমি কে খালাই দিছে লেগে ডরে গেছি, আমি আমার যদি বান্ধে সবটিতে
আবার কেউ
এর লেগে আমি ভয়ে গেছি গা, এর লেগে আমি আহি না। এখন যাই আমার মিম আনছে।
হলুদ দেওয়া হয়েছে,
হ্যাঁ
কেক দিয়ে তো হলুদ দেওয়া হয়েছে।
এই কয়েকটা ডর আছে না, ভিতরে কেকটা নষ্ট করে লাইছি।
জানো তো মিছে করে ছিল এরকম দিকে নাই।
তো কালকে হচ্ছে আমি গায়ে হলুদের অনুষ্ঠান শেষ না করে গেছি গা, মুস্কান রে হচ্ছে বাসায় রাইখা আসছিলাম এই জন্য। আর সবাই ভাবতেছে যে আমার হাতে হলো কেক ছিল, কেকটা হচ্ছে পড়ে গেছে, এই জন্য সবাই ভাবতেছে আমি কেক ফালাইছি, এই জন্য গেছি গা। আচ্ছা এই
মানে আজ হলুদ সন্ধ্যা ছোঁয়া না কি
এদিক দিয়ে আমার আপা খিচুড়ি বেরতেছে বাড়তেছে। কার জন্য আপা?
তোর জন্য তুই কালকে একটা এত বড় আকাম করছিস, আকাম করে পলাইছ, পলা পলাস নেবে খিচুড়ি খান।
আমার জন্য। হুম
অনুষ্ঠান বলতে কি বিয়ে হলো খাওয়াই।
মুস্কান খিচুড়ি খাইবা? খাইবা? ও একটু খাওয়াই দিস নুপুর।
হ্যাঁ
হুম, খিচুড়ি খাইছি নি? হ্যাঁ খাইছে।
ভিডিও করে দে,
রুটি খাইলে কিছু কমাই খায়। অল্প করে খেতে। তো এখন হচ্ছে মিফতা হলে বাবা আসছে,
আর কম আর কম
তা আপনি খাইবেন কি?
আর কম অর্ধেক তাহলে কোন রকম একটু মুখ খুলুম বাস। বা রুটি দেড়টা রুটি
ওই জায়গায় যায় বহেন গা। মিফতাহলে খাওয়াই দেন, যাও মিফতাহ যাও, তোমার বাবার সাথে যাও, যাও।
মামা এটা তাহলে গেঞ্জি নিয়ে দেবার আপনার সামনে মাছ ভাজা দেখামো।
আর লেগে নিয়ে গেল,
চালাকি করে আইছে।
নেন তাহলে মামা।
হয়ে গেল
এই হচ্ছে বাড়ির পরিবেশ।
ভাঙতে পারতেছে না, অনেক গরম মামা। মামা সত্যি ভাঙেন, আমি ভাঙতে পারতেছি না, অনেক গরম।
বেশি হয়ে পারবো
আপনি মাথা থেকে নেন, মাথা থেকে নেন। হ্যাঁ মাথা খান না, খান মাথা নেন তাহলে।
না, মাথা খাই না।
কেমনে বাগাবাগি করতেছে।
চালাক যাতে মাছ না মানে কাটা কুটাই যাক।
আহারে
দেখছো
আরে আপনার মাছ এই দেখাইছে।
আমি কিন্তু আমি কিন্তু কাটা নিলাম আর একটু ডিম নিলাম।
আচ্ছা নেন, সমস্যা নেই, নেন। ইয়ে মিম জানি দিতে
আমি তো ভাবছি আফারে, আমি ভাবছি আফারে ঠক দিব,
না বড় মাছ না,
দিন না ঠক দেয় নাই।
আমরা তো দুনিয়াতে বাস মাস
মামা বোঝে না, নতুন ছোট।
আরে নতুন নতুন মিফতাহুল করে খাওয়াই দেন।
খাইবো না, এই তো খাবি না সবাই রাইখা রাইখা খাইয়া ফেলায়।
মিফতাহুল আসো। হ্যাঁ ভাই আসছি।
ভাত খাইছস?
হ্যাঁ এই মিম খাইছোস?
তুই একটা কোন
খাই আমি তোর নিয়ে গেছি।
আমার নিয়া।
মা এসে বলেছে তুই আগে খাবি, না খেলে কেউ
হ্যাঁ না খাইয়ালো। আর এদিকে এই যে দেখেন সব পদের মশলা।
খিচুড়ি খা, ঠান্ডা খাই মজা পাবি।
না না তুই আয়।
এতক্ষণ খাইতে করলে কইলে
টাকা লাগলে বলি, সমস্যা নাই।
এক টেবিলে দুজনে বসেছে।
তিনটা মানুষ লেগে আছে।
এই হচ্ছে আমাদের সকালের নাস্তা।
ও কইতেছিল আম্মু যাবো আম্মু যাবো, খারাও মানে তুমি যাও আমি আইতাছি তাহলে।
এই আপনার এবারই মেহমান না, আপনি এখানে খাইতেছেন কে?
হ্যাঁ
এটা একটা কথা হইলো, খাওয়ান দিয়া দিয়ে ভাই
এটা কোনো কথা, অপমান।
না হ্যাঁ মানে ওই ঘরের পক্ষে হ্যাঁ খালি দাবি করে, ওই বাড়ির পক্ষ দাবি করে।
কোন বাড়ির পক্ষে? ওই বাড়ির পক্ষে আপনার দাওয়াত দিছে কেন? এটা কোন দি
তাহলে
দিয়া
দাওয়াত দিছে আপনার শালি, দাওয়াত দিছে আপনার শালি কাঠ দিয়া।
তাহলে লাভ টাকা লাগে তাহলে
প্যাঁচ লাগাই দিলাম।
বরযাত্রী বরযাত্রী পেটুলা বরযাত্রী সকাল হয়
ও বরযাত্রী
বরযাত্রী আগে আছে, মানে নাস্তা তো দেওয়া দরকার আছে
আর স্পেশাল ভাবে আমরা তো আমরা তো বরযাত্রী দাওয়াত দেই নাই কে, ওই যে কি যেন কয়, আমি দাওয়াত দিছি কাঠ দিয়া।
হ্যাঁ
আমাদের বাড়ি তিন চার দিনের, এই যে গরিব ই কয় কারে, চার দিন যে জায়গা খাইবো হে জায়গায় একদিন খাওয়ানোর লেগা এম করে হে দেখছেন নি, মানে দুপুরে এক বেলা খাওয়ানোর লেগা চার দিন যে ভরপুর খাইবো হেই হেই খাওয়ানোর বগলে নাই হে
একদিন তৃপ্তি আছে।
একদিনের তৃপ্তি আছে।
আমি তো ভাবছি ডিভাইড করে নিছি, দুইজন গেছো না, তাই
ডিভাইড করে দিয়েছেন না? হ্যাঁ, দুইজন তো এক লাগেই করতেছে, এর লিগে তো চার দিন লাগাই করলাম অনুষ্ঠানটা, বুঝেন না? সবাই মিললা, নাহলে তো চার দিন লাগাই করতাম না, একদিন আই তো ওর চলে না, ওরা খাই যেত গা না।
নাম রামরাই তো। আর এই যে এই জামাইর লগে বউ ফিরি না যেখানে যাইবো, আমি তো তার বাচ্চা
হ্যাঁ, তুই এটা কইতারে যে আমি যামু, আমার লাগে তুমি ফ্রি, বুঝোস?
না। জামাই গই দাওয়াত কর সবার আগে, কিন্তু জামাই রাখলা যায় না বউ।
জামাই লাগে বউ ফিরি না, বউ লাগে জামাই ফিরি।
জামাই বল লাগে জামাই ফ্রি গারাম
তো কমাস
যাই হোক, তা দোনোজনে কিন্তু বর্ষা দিল রাখলাম।
ওদের।
আবার ভাবিস না তগ দলের মানুষ।
খাওয়ানি খাওয়ান দিয়া
কেমন আছে ভাই?
ভালো আছেন?
আমি জিগাইতেছি আগে শোন।
খেয়াল করে নাই।
খিচুড়ি খেতে এমনি জ্বালা, আমি দুইটা মুড়ি ফিরে দিতেন।
হুম।
কে জাল?
হ্যাঁ।
তো এখানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই বাড়ির খেয়ে ফেলেছে, অনেকে খাচ্ছে অনেকে খায় নাই, তো যে যার মতো করে সকালে খাইতেছে। আর এটাই হচ্ছে বিয়ে বাড়ির সকাল, আর সবাই মিলে একসাথে খিচুড়ি খায় বা খিচুড়ি পাক করা হয় এভাবেই। তো সবাই যে যার মতো বসে আছে, এদিক দিয়ে পাক বসাই দিছে। এই হচ্ছে মিয়া ভাই, কয় আইটেম পাক করা হয়েছে? দুইটা পাক হয়ে গেছে, আর তিন চারটা। তো এ হচ্ছে আমার ভাই, যে খুবই সুন্দর বাবুচি পাক করতে পারে, খুব ভালো মজার খাবার হয় তার হাতের। আমাদের বাড়িতে সবসময় ভাইয়া পাক করে, আমাদের এলাকায় সে পাক করে, এই যে খুব সুন্দর পাক হয়।
আপনি আসছেন? আমার দুলাভাই কোথায়?
আসছি, এই দুলা ভাইয়ের খাবার দাবার দিবেন, হে আপনারা সরে সরে থাকেন।
তাই আপনারা ঘুমাইয়া থাকেন, আপনাকে কি ঘুমের ঘরে খাওয়ান দেওয়া মনে আপনাকে ঘুমই ভাঙে না।
না ভাবি, আমরা ঘুমাই নাই। আর এই পাশে এই যে গরুর মাংস। আর সবাই হচ্ছে আমার অপেক্ষা আছে, কারণ কালকে রাতের বেলা হচ্ছে আমি চলে গেছিলাম, তো এই জন্য সবাই ভাবতেছে যে আমি আসি না না আসি। আমার মিম যায় দৈরা লই আসছে। এই হচ্ছে বাড়ির পরিবেশ, এদিক দিয়ে ফাঁকা। তো এই হচ্ছে ভাবি আর আমি। তো সকালে খাইছেন ভাবি?
হুম, আমি নাস্তা খাইছি।
তো আমরা হচ্ছে নাস্তা করে একটু আসলাম হচ্ছে যেখানে গায়ে হলুদের ই করা হয়েছিল, প্রোগ্রাম করা হয়েছিল, তো সেখানে একটু আসলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে শুরু হয়েছে একদম সকাল থেকে। বিয়ে বাড়ির সকালটা কিভাবে কাটায়, কতটা মজা করা হয় সেগুলো তো অবশ্যই দেখলেন। আর জানি না আজকে সারাদিনটা যে কিভাবে কাটাবো, আশা করা যায় খুবই ভালো কাটবো। তারপর বাদ বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। তো এই যে এদিকে দেখায় আপনাদেরকে, এই নশায়া বইব কই?
ওই যে নশা বয়ে রয়েছে দেখো না, কই বইব?
তো নশায়া বসবে কই?
ওই বাই বাই যেখানে বসে ওইখানেই নশা বসবে।
হুম,
আমাকে সামনের ক্যামেরা
তো এই হচ্ছে বরজাতে বইব কই মেয়ে ভাই, বাড়ির ভিতরে স্টেজ করা হইব।
ওই বাড়ির ভিতরে।
আর এখন হচ্ছে মিমকে হচ্ছে তেলই দেওয়া হবে। তো তেলই দেওয়ার জন্য তো সেই যে কালকে সুন্দর করে গেট সাজাইয়া রাখছে, সেটা এখনো পর্যন্ত সুন্দরই আছে। তো এখন তেলই দেওয়ার পরে হচ্ছে আবার মিম হচ্ছে পার্লারে চলে যাবে সাজার জন্য। আর পার্লারের দায়িত্বটা হচ্ছে দিছে আমাকে, আমার ভাবিকে দিয়ে হচ্ছে সাজাবো। তো সবাই হচ্ছে প্রিপারেশন নিতেছে তেলের জন্য।
পার্লারের দায়িত্বটা তোমাকে দেওয়া হয়েছে?
অবশ্যই আমারে বলতেছে ভাবি যে তুমিও আইসা পড়ো বান্ধবীর সাথে, তুমি সাজবা না, এক বান্ধবী না সাজলে কেমন হয়।
বাহ বাবা বাহ। হুম,
আমি কি দেখি আসতে পারি কিনা।
এই হচ্ছে সেই কলা গাছের গেট, এই সাদিয়া।
ভাবি আমার এটা দেখাইতেছে
তো শিল্পী শান্তর একটা গান ছিল যে বলতো, কলা গাছের গেট সাজানো পিয়ের বাড়িতে, লাল শাড়ি পরেছো তুমি নিজেরই হাতে। এই গেটটা গেটটা দেখা হইলো খালি বারবার আমার ওই গানটা মনে পড়তেছে, বারবার খালি ওই গানটাই মনে পড়তেছে।
রাইট, হেডার মতো ওই। হুম, তো কিছু কিছু স্মৃতির সাথে গানের সাথে কিন্তু একদম মিল থাকে।
আসলে গানের সাথে একদম মিল থাকে। হ্যাঁ, শান্তর ওই গানটা আমার খুবই ভালো লাগতো। আর এই গেটটা যখন থেকে সাজানো শুরু করছে তখন থেকে আমার খালি মনে পড়তেছে, মনে পড়তেছে।
ওই গানটা মনে পড়তো না
এই মাত্র তোমার সাথে শেয়ার করলাম।
তাই মানে মনের ইটা যদি প্রকাশ করে তাহলে কিন্তু সবচেয়ে ভালো লাগে এবং কি হালকা হয়ে যায় মনটা, একদম ফ্রেশ হয়ে যায়।
আসলে তো হুম হুম আসলে কারোর সাথে এখনো বলি নাই, তোমার বলো।
আমার সাথে প্রথম বলো। তো এটাতে দেখেন কত সুন্দর করে একদম লাঠির সাথে পেঁচাই পেঁচাইয়া এই যে কলা গাছের সাথে কত সুন্দর করছে, এই যে দেখেন অনেক সুন্দর করে কিন্তু সাজাইছে। এই জায়গায় হলো তেলই দেওয়া হইব না মিমরে,
হুম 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 এখানে তেলে দিব, তারপর ওইখানে হলো তেলাতেলি হবে,
ওইখানে হচ্ছে তেলাতেলি হবে, এদিকে তেলই দেওয়া হবে, এখানে হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রাম হয়েছে, বাড়ির ভিতর হচ্ছে আজকে হলো অনুষ্ঠান হবে। তো মানে তিনটা তিন জায়গা করা হয়েছে, খাবার দাবার নশা সব বসবে।
খাবার দাবার রান্না বান্না হয়
তো সবাই দোয়া করবেন আমার বান্ধবীর জন্য। আর খুব সুন্দরভাবেই প্রোগ্রামটা হইতেছে, যেরকম চাইছে সেরকমই হইতেছে, কোনো সমস্যা হয় নাই, দূরঝামেলাও হয় নাই কা। আর বাদ বাকিটা জানি না কি হয়। আর অনুষ্ঠানে কিন্তু একটু না একটু সমস্যা হয়, এটা স্বাভাবিক, এটা প্রত্যেকটা অনুষ্ঠানে হয়।
হয়, হ্যাঁ কম বেশি।
তো আজকে সকালটা এভাবেই কাটাইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা কিন্তু মিফতাহুল আব্বু আসার পর থেকে হচ্ছে আমাদের বাড়িতে বেড়াইছে, হসপিটালে দৌড়াদৌড়ি করা হয়েছে। তো নিজের বাড়িতে এখনো পর্যন্ত ওরকমভাবে কোনো কাজকর্ম করতে পারে নাই। আবার আমার বাড়িতে অনুষ্ঠান করব, সেখানে অনেক আমাদের বাড়ির কাজ ধরতে হবে, তারপরে এক একজনের সাথে এখনো পর্যন্ত দেখা করতে পারে নাই, মানে অনেক কিছু চাপা রয়েছে একসাথে কাজকর্ম। ওইগুলো হচ্ছে কালকে থেকে শুরু করা হবে, আজকে বিয়ের অনুষ্ঠানটা শেষ হলো। তো সবাই দেখতে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। পরবর্তীতে আবার হলো নিয়ে আসছি তেলেই দেওয়ার ভিডিও।
খোদা হাফেজ। স্বাধীনের আগে আমি
আল্লাহ হাফেজ। এটা কি পাক হইব? গরুর গোশ।
কি আচ্ছা আচ্ছা খাও তো।
আমি দিব না।
আরে ভিডিও ধর, ভিডিও দাও।
এখানে হচ্ছে গরুর মাংস পাক করবো। কি মুস্কান সবকিছু রেডি করতেছে,
পাঁচজন দশজন পাঁচজন দশজনের লিখা
খাইবা না? যা তোমার বাবার থেকে টাকা নিয়ে দোকান থেকে খাই আসো গা।
ওই গ্যাঞ্জামটা ঘরের মধ্যে আমার রান্নাঘর শিখতো, ওই রান্নাঘর রান্না হইব, তাহলে ওই বারে ওই বাড়িতে রান্না ওরা খাওয়া দাওয়া ভেজাল যাইব না, এই বাড়িতে কাবিন এই ওরা হয়েছে ওই জায়গায় করছে।
ওই যে ওই যে তোমার বাবা, ওই যে পুরিয়া যাইব নি আবার পেঁয়াজ সব মশলাই করতেছে।
আমরা তো ওরা দু তিনজন মানুষ, আমার বেশি না তো, হ্যাঁ আর যা নাই কা। আর ও দাদা মনে করেন ওরা এমন এমন আয়োজন করছে খাওয়ার মতো।
আপনার পেঁয়াজ পুরিয়া যায়নি দেখেন,
করবো না।
করবো না?
আমি ভিডিও তারি তুমি না
হ্যাঁ লালে কি কাম হইব?
না আমি তো পুরা যায় না লাগে তো দেয়
করবো না গো মাপা।
হ্যাঁ আচ্ছা ভিন্ডি কস কি মারবো না।
খাইছো হয়েছে দে নাচা খাইছো।